আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে থাইরয়েডের সমস্যা। যারা দীর্ঘদিন ধরে মেডিসিন নিচ্ছেন থাইরয়েডের জন্য, তারপরও পুরোপুরি থাইরয়েডের সমস্যা থেকে ভালো হয়ে উঠতে পারছেন না, তাদেরকে বলবো খাবারের মধ্য দিয়ে ঘরোয়াভাবে কিভাবে আমরা থাইরয়েডের সমস্যা থেকে পুরোপুরি মুক্তি পাবো সে সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। তার আগে আমাদেরকে জানতে হবে thyroid কি। যদি আমরা thyroid সম্পর্কে ভালো জানি তাহলে থাইরয়েডকে ভালো করতে আমাদের সুবিধা হবে। অনেক সময় আমরা থাইরয়েডকে খুব নর্মাল হিসাবে দেখি বা মামুলি হিসাবে দেখি, যেটাকে আমরা কোনো অসুখ হিসাবে দেখি না। এটা আমাদের সবচাইতে বড় ভুল। সেখান থেকে আমাদের অনেক সমস্যা হতে পারে থাইরয়েডের সমস্যা থেকে। তাহলে প্রথমে আমরা জানার চেষ্টা করি যে thyroid কি। thyroid হচ্ছে আমাদের গলার এই জায়গাতে একটা গ্ল্যান্ড থাকে যার নাম হচ্ছে thyroid গ্ল্যান্ড। সেখান থেকে টি থ্রি ও টি ফোর দুটো হরমোন নিঃসৃত হয়। সেই হরমোন আমাদের শরীরে বিপাক ক্রিয়াতে সাহায্য করে বা পাচন ক্রিয়াতে বা হজম ক্রিয়াতে সাহায্য করে থাকে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটি হরমোন নিঃসৃত হয়, সেটা হচ্ছে টিএসএইচ। সেটা পিটুইটারি গ্রন্থি থেকে এটা নিঃসৃত হয়। এই পিটুইটারি গ্রন্থি থাকে মাথাতে, এটা গলাতে থাকে না, এটা থাকে মাথাতে। আমাদের টি ফোর ও টি থ্রি হরমোন যদি কম ও বেশি সিক্রেশন হয় তাহলে আমাদের পাচন ক্রিয়াতে প্রচুর পরিমাণে সমস্যা হয়ে থাকে। যদি আমাদের টি থ্রি ও টি ফোর হরমোন কম নিঃসৃত হয়ে থাকে তাহলে আমাদের শরীরে হাইপোথাইরয়েডিজম হয়ে থাকে। যদি টি ফোর ও টি থ্রি হরমোন নিঃসৃত একটু বেশি হয়, অতিরিক্ত বেশি হয়, তাহলে আমাদেরকে হাইপার থাইরয়েডিজম আমরা বলে থাকি। হাইপোথাইরয়েডিজম হলে আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের হাইপোথাইরয়েডিজম হয়েছে? হাইপোথাইরয়েডিজমের লক্ষণ হচ্ছে, হাইপোথাইরয়েডিজম যদি হয়ে থাকে তাহলে অল্পতেই ক্লান্তি চলে আসবে, বিপাক ক্রিয়া সঠিক পরিমাণে না হওয়ার জন্য আপনি দিন দিন মোটা হতে থাকবেন, চুল উঠে যাবে, চুল পড়ে যাবে, ক্লান্তি বোধ আসবে, চোখ মুখে ফ্যাকাশে হয়ে যাবে এবং শরীরের মধ্যে বার্ধক্য দেখা দেবে। এগুলো হচ্ছে হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। অপরূপভাবে যদি আপনার হাইপারথাইরয়েডিজম হয়ে থাকে তাহলে চুল পড়ে যাবে, তার সঙ্গে প্রচুর পরিমাণে ক্লান্তি বোধ হবে, তার সঙ্গে আপনি দিন দিন পাতলা হয়ে যাবেন। বিপাকক্রিয়া খুব বিপাকক্রিয়া খুব দ্রুত হওয়ার জন্যে টি থ্রি ও টি ফোর হরমোন অতিরিক্ত সিক্রেশন হলে আমাদের বিপাকক্রিয়া অতিরিক্ত ফাস্ট হয়ে যায় এবং আমরা দিন দিন পাতলা হয়ে যেতে থাকবো। আমরা এখান থেকে বুঝতে পারলাম যে টি থ্রি ও টি ফোর হরমোনের কাজটা কি। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে খাবারের মধ্য দিয়ে কিভাবে আমরা thyroid হরমোনকে কন্ট্রোলে নিয়ে আসতে পারবো সে সম্পর্কে একটু জানাবো। কোন কোন খাবার খেলে আমাদের টি থ্রি ও টি ফোর হরমোন, যাদের হাইপোথাইরয়েডিজম রয়েছে তারা কোন কোন খাবার খাবে এবং কোন কোন খাবার খাবে না সে সম্পর্কে একটু বিস্তারিত বলবো। যাদের হাইপোথাইরয়েডিজম রয়েছে তারা প্রচুর পরিমাণে আয়োডিনযুক্ত খাবার খেতে হবে। তাহলে আমাদেরকে জানতে হবে আয়োডিনযুক্ত খাবার কোনগুলো, যেমন দুধ, ঘি, পনির, মাখন, ঘি, এগুলোতে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে যা আমাদের thyroid হরমোন সিক্রেশনে সাহায্য করে থাকে। নাম্বার নাম্বার টু, আমাদেরকে খেতে হবে জিঙ্ক সমৃদ্ধ খাবার।
জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে পড়ছে যেমন মসুর ডাল, ছোলার ডাল, এগুলো তো প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা আমাদের thyroid thyroid হরমোন সিক্রেশনে প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে। নাম্বার থ্রি, আমাদেরকে খেতে হবে সেলেনিয়াম সমৃদ্ধ খাবার। সেলেনিয়াম সমৃদ্ধ খাবার বলতে আমরা যেগুলো বুঝি সেটা হচ্ছে কাজু বাদাম, সূর্য কুমড়োর বীজ, সূর্যমুখী বীজ, এগুলো প্রচুর পরিমাণে সেলেনিয়াম পাওয়া যায়, যা যা আমাদের thyroid হরমোন সিক্রেশনে প্রচুর পরিমাণে হেল্প করে থাকে। নাম্বার ফোর, আমাদেরকে খেতে হবে প্রচুর পরিমাণে ফাইবারযুক্ত খাবার। ফাইবারযুক্ত খাবার যেমন ওটস, আপেল, পত্রযুক্ত শাকসবজি, যেগুলোতে প্রচুর পরিমাণে thyroid হরমোন সিক্রেশনে সাহায্য করে থাকে। তাহলে আমরা কোন কোন খাবার হাইপোথাইরয়েডিজম হয়ে থাকে তাহলে এই খাবারগুলো খেতে হবে এবং কোন কোন খাবার আমাদেরকে খেতে হবে না সে সম্পর্কে একটু জানার চেষ্টা করি। যেসব খাবারগুলো আমাদেরকে খেতে হবে না সেগুলোর মধ্যে পড়ছে বাঁধাকপি, ফুলকপি, যেমন অতিরিক্ত ফাস্টফুডযুক্ত খাবার, তেলে ভাজা খাবার, ক্যাফিনযুক্ত খাবার। যেমন ক্যাফিনযুক্ত খাবারের মধ্যে পড়ছে যেমন প্রচুর পরিমাণে চা, কফি এরকম টাইপের খাবার, কোল্ড ড্রিঙ্কস, ডুবো তেলে ভাজা খাবার, এগুলো আমরা থেকে টোটালি বিরত থাকবো। যদি আমরা এই নিয়মে চলতে থাকি তাহলে আমাদের হাইপো যে থাইরয়েডিজম রয়েছে সেগুলো থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে আসতে পারবো। তাই বলি, হঠাৎ যারা মেডিসিন খাচ্ছেন তারা হঠাৎ করে মেডিসিন খাওয়া বাদ দিয়ে দিবেন না। মেডিসিনের পাশাপাশি এই খাবারগুলো খাবেন, আস্তে আস্তে দেখবেন আপনাদের থাইরয়েডের সমস্যা থেকে পুরোপুরি মুক্তি পাবেন।